হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো এখন বাজে হচ্ছে বিকেল 4টে। তো আজকে ভিডিওটা 4টা থেকে শুরু করেছি। এসেছি বাবার বাড়িতে, কালকে বাড়িতে আছে বৈষ্ণব সেবা, তো সেজন্য আমি ফার্স্ট বাড়ির মেয়েদের মধ্যে। তো আমি যেহেতু বাড়ির কাছে, আমাকে তো ফার্স্ট আসতেই হবে। ওয়াও, কি সুন্দর সরিষার ফুল! ওয়াও, দেখো বন্ধুরা, ওই যে দূরে দেখতে পাচ্ছ কি সুন্দর সরিষার ফুল। তো চলো ব্লগটার সঙ্গে থাকো আর দেখতে থাকো কি কি করি। তো একে একে সবাই আসবে, ভাগ্নে এসেছে, জামাইবাবু নিয়ে আসছে ওকে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা দেখো আমাদের বাড়িতে বক্স চলে এসেছে, তো ওরা এসব সেটিং করছে। তো বন্ধুরা আমার পাশে খুবই মাইক বাজছে, জানি না কপিরাইট চলে আসবে কিনা, তবুও আমি দিচ্ছি আর কি। তো দেখো একটু নাচও করে নিলাম বক্সের তালে তালে। তো বন্ধুরা কেমন লাগছে অবশ্যই জানিও। পাগলের মতো নাচ করছে, সবাই হাসছে। তারপর একটু ডিজে চালিয়ে ডিজে গানটাও নেচে নিলাম। তো এখানে আর মিউজিক টিউজিক অ্যাড করলাম না, জানি না, জানি ফালতু হয়েছে, তোমরা হয়তো দেখে হাসবে। তো আমি যে এদিকে কি বলছিলাম, বকবক করছিলাম, একদমই মানে ভাবতে পারছিলাম না যে কি বলছিলাম। তো গানের জন্য আর কি আমি সেই জায়গাটা স্কিপ করে দিয়েছি, বক্স বাজছিল সেজন্য। হ্যালো বন্ধুরা, তো আমরা সবাই মিলে সবজি কাটছি এখানে। এই যে, আর কয়েকজন বৈষ্ণব চলে এসেছে, এই যে চৌকা টৌকা খুঁজছে। তো চলো 3 নাম্বার দিদি আসছে। তো ব্লগটা কিন্তু এন্ড পর্যন্ত দেখো, ব্লগটা হয়তো কাল পর্যন্ত নিয়ে যেতে পারে। তো দুদিনের ব্লগ খুব সুন্দর হবে, তো কেউ স্কিপ না করে দেখতে থাকো আমার ব্লগটা, ঠিক আছে? তো বাই, আবার পরে দেখা হচ্ছে। এখন আমরা শাক বলছি আর মামি কচু কাটছে। তো চলো।
তো বন্ধুরা এদিকে হচ্ছে রাত্রে রান্নাবান্না, রাত্রে হবে ডাল আর হচ্ছে একটা ঘন্ট হবে, লাবড়া যাকে বলে, আর হচ্ছে বেগুন ভাজা।
হ্যাঁ গাইস, গুড মর্নিং। তো বন্ধুরা, কালকে তো দেখতেই পেলে যে বাড়িতে বৈষ্ণব সভা। তো আমি সকালবেলা উঠেই স্নান করে নিয়েছি 5টার দিকে। তো এখন অনেক কাজকর্ম করলাম। কি ওদিকে রান্না বান্না বসিয়ে দিয়েছি। কি যে
তো বন্ধুরা এদিকে রান্না বান্না তো বসিয়েই দিয়েছে ভোগের জন্য। তো আমরা এদিকে কাটা বাছা করছি, আমি শাক কাটছিলাম, সরি কাটা বলতে নেই, শাক বানাচ্ছিলাম। আর সবাই ওদিকে কাজ যে যার মতো কাজ করছিল। তো এইদিকে ঠাকুরের মানে ভোগ লাগাবে সেজন্য সাজাচ্ছিল গোপালকে। তো খুব সুন্দর সাজানো হয়েছে, তোমাদের দেখিয়ে দিব পরে আবার। ফার্স্টে একটুখানি ক্লিপ আমি দিয়ে দিয়েছিলাম। আর এদিকে পনির কাটা হয়েছে, দিদি হচ্ছে লুচি বেলে দিচ্ছে। আর এদিকে দেখো মামি, তারপরে হচ্ছে সোনাই আর জামাইবাবু আলু ছুলছে। আর আমি যাব এক জায়গায়, সেজন্য বেরিয়ে পড়েছি। আর এই যে মেঘা এদিকে ডান্স করছে আর ভাগ্নি প্রসাদ খাচ্ছে। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো দেখো বন্ধুরা কি সুন্দর করে সাজিয়েছে গোপাল সোনাকে, দেখে খুব সুন্দর লাগছে। তোমাদের ভোগ দর্শনও করিয়ে দিলাম। অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা সবাই বাড়িতে তো কাজ করছে, আমিও এতক্ষণ কাজ টাজ করলাম, কিন্তু বন্ধন আছে আমাদের, সেটা দিতে হবে এই বাড়ি। তো টাকা নিয়ে নিচ্ছি, বই আরেকজনের কাছে আছে। তুই কই যাস? আমি কিস্তি দিতে যাই, যা। তো চলো আমার পিছে পিছে এই যে ইনিও চলে আসলেন, কি আর বলবো। তো চলো গিয়ে তারপর আসছি, দেখা হচ্ছে আবার একটুখানি পর।
তো বন্ধুরা এদিকে দেখো কীর্তন চলে এসেছে, এখানে হবে বই পাঠ, আর ওদিকে কীর্তন হচ্ছে, তারপরে হচ্ছে ভোগ আরতির কীর্তন হবে। তো সবকিছুই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো।
হ্যালো বন্ধুরা, সবাই বৈষ্ণবী হয়ে গেছি।
তো চলো আমি সবাইকে দিয়ে দিই। তো বন্ধুরা আমি ভালো করে সত্যি তিলক কাটতে পারি না, তো মামিকে একটুখানি কেটে দিচ্ছিলাম, সুন্দর হয়নি, আমার দেওয়াটাও সুন্দর হয়নি, দিদি দিয়েছিল খুব সুন্দর করে। তো তোমরা অবশ্যই জানিও কেমন হয়েছে। ফার্স্ট টাইম কাউকে দিয়ে দিচ্ছি বা নিজে পড়লাম। এর আগে যে রান্না করছিল গোসানি, সে পরিয়ে দিয়েছে আমাকে, তো উঠে গিয়েছে, তাও আবার পড়লাম। তো দেখো আমি পাগলের মতো নাচ করছি, এখানে কীর্তন হচ্ছে। পরে অবশ্য একটু একটু করে অনেকেই নাচ করছিল, সেই ক্লিপটা আর কি উঠানো হয়নি।
তো খুব মজা লাগছিল, অনেকদিন পর বাড়িতে উৎসব হলো বাপের বাড়িতে। আর এখানে বাবা হচ্ছে প্রভুর চরণ ধুইয়ে দিচ্ছে, তারপর সবারই চরণ ধুইয়ে দিবে, একে একে আমরা সবাই করে নিব, মা করে নিয়েছে। হ্যাঁ, তো বন্ধুরা সবাইকে অনুরোধ রইল, আমার সেকেন্ড চ্যানেল বং পাগল, প্লিজ তোমরা গিয়ে সাবস্ক্রাইব করে এসো। আর ভিডিও দেখো, একটা ভিডিওই আছে আপাতত। তো ওই চ্যানেলে আমার একটা দুর্গার মানে আমি আগমনী যে সেজেছিলাম সেই লুকটা দেওয়া আছে। তো আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, বন্ধুরা একটু দয়া করে দেখে নিও। তো এ হচ্ছে আমার বড়দি, তোমাদের সবার সঙ্গে একটা ছবি শেয়ার করব, দুটো ছবি শেয়ার করব আমাদের পাঁচ বোনের, ছোট থেকে বড়, তারপরে হচ্ছে মা বাবা সবাইকে নিয়ে একটা ছবি উঠানো আছে। আজকে দেখিয়ে দিব আমরা কতজন ভাই বোন, কি সমাচার সবকিছু তোমাদের জানাবো। তো চলো, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবে না। তো কেমন লাগছে আমাদের বাবার বাড়ির অনুষ্ঠান অবশ্যই জানিও। তো আমিও প্রভুর চরণ ধুইয়ে দিলাম, হ্যাঁ, তারপর সবারই একটু চরণ ধুইয়ে দিব। তো দেখতে থাকো সম্পূর্ণ ব্লগটা, কেউ স্কিপ করবে না। বন্ধুরা এখন ভোগড়া হয়ে গেছে, এখন সবাই প্রসাদ নেবে। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে তোমরা। তো ইনি রান্না বান্না করেছেন, আর এই যে তো বন্ধুরা রান্না করে সব এই জায়গাটায় রাখা হয়েছে। আর এই যে তোমাদের আবার ভোগ দর্শন করিয়ে দিলাম, সেই প্রসাদটা সবাইকে দেওয়া হবে। আর এখন মা আর বাবা এখানে সবাইকে ভক্তি করবে, তারপর প্রসাদ বিতরণ করা হবে। তো সবাই প্রসাদ নেওয়ার জন্য বসে গেছে। তো চলো ভিডিওটা দেখো শেষ পর্যন্ত।
তো বন্ধুরা এটা হচ্ছে রাত্রের, তো রাত্রে আমি সবাইকে টুক করে একটু পরিবেশন করিয়ে দিলাম। তো আমার সঙ্গে আরও অনেকজনই ছিল। তো চলো ফটোগুলো শেয়ার করা যাক। একদম ডান পাশে রয়েছে বড়দি, তারপর সিরিয়ালে আমরা পাঁচ বোন দাঁড়িয়েছি আর মা আর বাবা। তো তোমাদের সবাইকে দেখিয়ে দিলাম এই আমার ছোট্ট একটা ফ্যামিলি। আর মিতালিকে আমি একটু খাইয়ে দিচ্ছি, এখনই ব্লগটা এন্ড করব। তো
Hello guys, good night. তো এখন কটা বাজে? 8টার মতন হবে। তো সবাই চলে গেছে, ফাঁকা বাড়ি।
কেউ যায় নাই।
চলে গেছে, জাস্ট আমরা আছি।
হ্যাঁ, মানে যারা প্রসাদ নেওয়ার ছিল তারা চলে গেছে, আর দু একজন আছে, আর দু একজন হয়তো পরে আসতে পারে।
সবাই চলে গেছে,
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর আমার সেকেন্ড চ্যানেলের লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। তো আবার বলে রাখছি, বং পাগল, তোমরা প্লিজ ডিসক্রিপশনে গিয়ে লিঙ্কটা চেক করে দেখে নিও, কমেডি ভিডিও আসে সেখানে।
সবাই দেখে নেবে।
তো অলরেডি একটা ভিডিও পৌঁছে গেছে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হবে নেক্সট ডে নেক্সট ভিডিওতে ঠিক দুপুর 2টায়। দেখতে ভুলবে না Alor Family.